প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, ঢাকা রহমত ড্রাইভিং ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ থিওরি ক্লাস চলছে। যারা নতুন স্টুডেন্ট আসছে, গতকাল ভর্তি হয়েছে, আরও 10 দিন আগে ভর্তি হয়েছে, তাদের থিওরি ক্লাস সম্পূর্ণ বুঝিয়ে দিচ্ছি, আপনারাও দেখে বুঝে নিন। এই যে আমরা দেখাবো এবার সামনের বনারটা কীভাবে খুলতে হয়। এই যে এটা কিন্তু আমার আগের ভিডিও অনেক দেখানি আছে, কিন্তু নতুন স্টুডেন্ট যারা আসছে এটা শুধু তাদের জন্য। এই যে আপনারাও দেখে নিতে পারবেন। এই যে টান দিলাম, এটা কি সামনের ইঞ্জিন বনাট খুলে গেছে, এই কেবলের তার। এবার এটা এক হাতে এরম বাম হাতে উস করতে হবে, এই যে উস করলাম দেখেন। এবার এই হাতটা এখানে দিতে হবে, এখানে একটা লক আছে, এই যে এটা আগের অনেক ভিডিও আমার দেওয়া আছে। এই যে এই লকটা খুললাম, এই যে স্ট্যান্ডটা বের করলাম, এই পয়েন্টটা বাধাই দিলাম। দেখেন এই একটা আছে পয়েন্ট, এই একটা আছে, অনেক জায়গা এক এক গাড়ি এক এক জায়গা থাকে, কোনো গাড়ি এখানে থাকে, এখানে স্ট্যান্ড থাকে, এখানে পয়েন্ট থাকে। আপনারা দেখেই বুঝে নেবেন, খুললেই বুঝতে পারবেন কোনোটা এখানে থাকে, এখানে স্ট্যান্ড থাকে, এটা দেখে বুঝে নেবেন আপনারা। যাক, এবার যারা আছে একটা তো দেখালাম, এবার এই গাড়িটা খোলো দিতে দেখি আমি। এবার এটা দেখেন দেখালাম, এবারে খুলবে, খুলছে খুলছে। এবার একজন ওখানে হাত দিয়েই করো, হ্যাঁ এই যে খুলে ফেলেছে। যাক, দেখতে হবে, দেখতে হবে, জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে। না শিখলে কিন্তু কোনো কাজ হবে না, ঘরে বসে থাকলে কোনো কাজ হবে না। তাহলে আমরা আমাদের এই দুটো গাড়ি এক জায়গায় দেখেন, এটা হচ্ছে 111 গাড়ি, এটা একটা 100 স্প্রিন্টার গাড়ি। তো এই ইঞ্জিনটার ভিতরে পার্থক্যটা কি আমি আপনাদেরকে বুঝিয়ে দিই। এই সবাই এদিকে, সবাই সবাই বুঝে নাও এই ইঞ্জিনটার ভিতরে আর এই ইঞ্জিনটার ভিতরে কি পার্থক্য সংক্ষেপে বুঝিয়ে দেবো কিন্তু। যেমন গাড়ি কিন্তু সেম একই গাড়ি, আবার ইঞ্জিনই পার্থক্য। কি পার্থক্য? এই ইঞ্জিনটা হচ্ছে 1500, টয়োটা কোম্পানি 1500 ইঞ্জিন, আর এই ইঞ্জিনটা হচ্ছে 1331। তাহলে কত কম? 140 স্পিড কম। 140 স্পিডের জন্যই হাফ লিটার মোবিল বেশি লাগে। এই ইঞ্জিনটা 1300 ইঞ্জিনই, 1300 সিসির যে ইঞ্জিনটা, এটি মোবিল লাগবে কতটুক? 3 লিটার। আমি আগের ভিডিও বলেছি, তোমাদেরকে বলে দিচ্ছি, 1331 সিসি ইঞ্জিন কয় লিটার?
3 লিটার।
3 লিটার। এটা 1500 ইঞ্জিন, 140 স্পিড বেশি মাত্র, তার ভিতরে মোবিল 3.5 লিটার, হাফ লিটার মোবিল বেশি লাগবে জাস্ট।
3.5 লিটার,
এবার আমরা সকালবেলা গাড়িটা বার করার জন্য আমার কী কী দেখার প্রয়োজন আছে? একটা গাড়িতে কটা চাকা থাকে?
চারটা।
কটা চাকা?
চারটা।
কটা চাকা?
চারটা।
কটা?
চারটা।
হ্যাঁ, চারটা হলো না।
চারটা।
একটা গাড়িতে কটা চাকা থাকে? 5টা চাকা লাগে।
একটা গাড়িতেই 5টা চাকা লাগে, গাড়িতে 4টে চাকা, কিন্তু একটা চাকা পেছনে থাকতে হবে। কেন থাকতে হবে? এক্সট্রা থাকতে হবে কেন?
যাতে পরবর্তীতে বিপদের সময় কাজে লাগে।
Thank you. যাতে পরবর্তী বিপদের সময় যেমন হয়তো যে লিক হয়েছে, তাহলে কী করবো? চাকা খুলে আর একটা লাগাবে।
বিপদের সময় খুলে আরেকটা লাগাতে পারবো।
এই জন্য চাকা কটা? 4-5টা চাকা না নিয়ে রোডের থেকে বাড়ানি যাবে না। এমন জায়গা আছে 2, 4, 5 কিলোমিটার ফাঁকা জায়গা, কেউ নাই, সেখানে যায় কিন্তু চাকা 5টাই লাগবে, একটা কম হলে কিন্তু হবে না। আমার 5 কিলো নেই, 1 কিলোমিটার দূর, রাত অন্ধকার, 1 কিলোমিটার দূরে আসেন আপনি, বাজার থেকে 1 কিলোমিটার দূরে আসেন। আমি 10 কিলো 20 কিলো কথা বলি না, আমি আগে 1 কিলো কথা বলি আপনাদেরকে। যদি ওখানে দেখেন একটা গাড়ি লিক হয়ে গেছে, আপনার গাড়িতে মহিলারা আছে, আপনার গাড়িতে বা দুটো বাচ্চা আছে, এখন চাকা লিক হলো, আপনার স্পেস চাকা না, এখন কী করবেন? এই তো আপনার কান্দাকান্দি শুরু হয়ে যাবে। সেক্ষেত্রে কটা চাকা লাগবে? 5টা চাকা লাগবে। এবারে আমরা সর্বপ্রথম কী করবো, সবাই আজকে সবাই কিন্তু বুঝিয়ে দিচ্ছি থিওরি ক্লাস। যেমন সকালবেলা কি পানি চেক করবো, কী চেক করবো? পানি চেক করবো। আবার চাকা যে বললাম, চাকাগুলো হাড়গুলো আমরা চেক করবো। এবারে কী চেক করবো? এই যে হুইপারের পানি, এটা কি হুইপারের পানি। যেমন সামনে গ্লাসে ময়লা থাকলে পানি সুইচ চাপ দিয়ে পানি মেরে কী করতে হয়, গ্লাস পরিষ্কার করতে হয়। হ্যাঁ, এই যে কি মোবিল, মোবিল কী করতে হবে? মোবিল দেখতে হবে। কীভাবে দেখতে হবে? এফ এ ফুল, আমার সব ভিডিও কিন্তু বলা আছে, Mobil F A full, L L O, F A full, L L O, এই যে এফ, এই যে এফ, এই যে L, F A full, L L O, L L O আসলে আর গাড়ি চালানো যাবে না। এই যে মোবিল, এই যে গ্যাস আবার দিয়ে দিলাম। এই যে কি ব্রেক অয়েল, এটা কি ব্রেক অয়েল, এটা কি ব্রেক অয়েল। ব্রেক অয়েল না থাকলে গাড়ি চালানো যাবে কি হবে? ব্রেক কাজ করবে না, ব্রেকে কী হবে? কাজ করবে না। এই গাড়ির যে জিনিসগুলো আছে প্রাথমিক অবস্থায় একটা ড্রাইভার সকালবেলা এসে পানি চেক করতে হবে, মোবিল চেক করতে হবে, হ্যাঁ, পাওয়ার অয়েল চেক করতে হবে, ব্রেক অয়েল চেক করতে হবে, গ্যাস চেক করতে হবে, তেলে চললে তেলে চেক করতে হবে, 4টে চাকা হাওয়া আছে কিনা চেক করতে হবে, নাকি? এবার তোমার নাম জানি কি?
আতিক, নরসিংদী সদর।
আতিক কোথায় থেকে আসছো? নরসিংদী সদর থেকে আসছে আতিক। আতিক কিন্তু পোলাপান মানুষ করে, ফাজিল, কিন্তু গাড়ি চালায় খুব ভালো, বুঝছেন? এবার তোমার নাম কি?
মেহেদী খন্দকার।
মেহেদি খন্দকার সিঙ্গাপুর থেকে আসছে, গোপালগঞ্জ বাড়ি। সিঙ্গাপুর থেকে আমাকে ফোন দিয়ে আসছে, মেহেদি তুমি খন্দকার, তুমি কি ড্রাইভার হতে পারছো?
জি ইনশাল্লাহ চেষ্টা করতেছি।
যাক, আমি দোয়া করি তার জন্য, সেজন্য আলো ভালো গাড়ি চালাতে পারে, বিদেশ যে জন্য গাড়ি চালাতে পারে। এবারে ব্রাহ্মণবাড়িয়াতে আসছে।
ব্রাহ্মণবাড়িয়া।
ভাই কোথা থেকে আসছো?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ গতকালকে আসছে ভাই।
কিশোরগঞ্জ
কিশোরগঞ্জ থেকে গতকালকে, কিশোরগঞ্জ কোথায়?
নিকলি।
নিকলি। কিশোরগঞ্জ নিকলি থেকে গতকালকে দুজন একসাথে আসছে। আর আজকে একজন আসছে কি, আজকে কি আসছে? এদিকে এসো, এদিকে এসো, এদিকে। এটা কি টিপনেছো নি কপালে? হেই, হ্যাঁ, তোমার নাম কি?
মোশাররফ।
মোশাররফ আসছে আমার কাছে। আমি আপনাদেরকে বলে দিই, এই মোশাররফ যে মোশাররফকে দিয়েছে, এক সময় আমি আরও 15 বছর 20 বছর আগে ভালো সম্পর্ক ছিল। ও আমার কাছে 15-20 বছর এই পর্যন্ত না হলেও 10 থেকে 15 জন স্টুডেন্ট ড্রাইভার বানায় নিছে। ওর কথা কি জানেন? ওর কথা কয়, ভাই এই যে আমি দিয়ে গেলাম, ড্রাইভার বানাই দেবেন, আমি ড্রাইভার চাই। টাকার কোনো ভরসা নাই। 10,000, 20,000, কোনো ভরসা নাই। টাকা আমি আপনাকে দিব, আপনি ড্রাইভার বানাই দিবেন। তাই সেই স্টুডেন্ট এর দিয়ে গেছে আমার খুব ক্লোজ বন্ধু, ও আগে আরও 10-12 জন ড্রাইভিং শিখে নিয়েছে, আজকে ওকে আবার সকালবেলা আজকে আমার কাছে দিয়ে গেছে। গতকাল বিকেলে কথা বলে আজ সকালে দিয়ে গেছে। আজকে হলো কুরবানি, আজকে হলো 24 তারিখ, কুরবানির বাকি আছে 25 সাল, প্রতি কুরবানি বাকি আছে আর ধরেন 12 দিন। হ্যাঁ, এ আসছে, আমি মনে করি ইনশাল্লাহ ভালো ড্রাইভার হবে। যারাই আসছে এরা সব আমার মুখের দিকে তাকায় আসছে, আমাকে কিন্তু এরা কেউ চেনে না। আমার এই ভিডিও দেখছে, আমার এই ফেসবুক দেখছে, দেখে আমার কাছে আসছে। কিন্তু এর ভিতরে চেষ্টা করি যতদূর সম্ভব চেষ্টা করি তাদের একটা সার্ভিস দেওয়ার, বাদ বাকি ভাগ্যে যা থেকে তাই হয়, কিন্তু আমার চেষ্টা এখন ত্রুটি থাকে না। এর ভিতরে দেশের অবস্থা ভালো না, গ্যাস থাকে না, পানি থাকে না, তেল থাকে না, কী হয়েছে অবস্থা জানি না। যাক, মোটামুটি এদেরকে এই ইঞ্জিন সম্পর্কে দুটো গাড়িতে দুটো ইঞ্জিন সম্পর্কে বুঝিয়ে দিলাম। হ্যাঁ, দুটো গাড়িতে কতটুকু মোবিল লাগে সেটাও বুঝিয়ে দিলাম, কতটুকু পানি লাগে সেটাও বুঝিয়ে দিয়েছি। যাক, আমি মনে করি আপনারা বুঝতে পেরেছেন। যাক, মোটামুটি আর কিছু বলার। তোমার বাড়ি কোথায়? এদিকে এসো। তোমার বাড়ি কোথায়?
যশোরে।
যশোর থেকে আসছে। তুমি কবে আসছো?
আমি আসছি 2 দিন আগে।
2 দিন আগে আসছে। তো যাক প্রিয় দর্শক, আমি আপনাদেরকে আবারও বলি, যদি আমার এখানে কেউ আসতে চান একদম নিট টেনশন আসতে পারেন। এবং যারাই আসবেন আগের থেকে আমাকে 4-5 দিন আগে একটা সিট বুকিং দিবেন, কারণ আপনি আসলে থাকতে দেবো কোথায়? হ্যাঁ, থাকতে দেওয়ার জন্য 1000 টাকা সিট বুকিং দেবেন, আসার পরে বাদ বাকি 9000 টাকা দেবেন। আমি আবারও বলি, আমার এখানে নিয়মটা কি, আমার এখানে থাকা এবং খাওয়া ফ্রি, অটো এবং ম্যানুয়াল দুটো গাড়ি, টাকা লাগবে 10,000 টাকা। আসার আগে 1000 টাকা সিট বুকিং দেবেন, আসার পরে বাদ বাকি 9000 টাকা দেবেন। অটো ম্যানুয়াল দুটো গাড়ি আমরা চালান শিখিয়ে দেবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো প্রিয় দর্শক, এর পরবর্তী এরা কেমন গাড়ি চালাইছে সেটাও আমি আপনাদেরকে দেখাই দেবো। আমি এই যে থিওরি ক্লাস দিলাম, এরপরে আমি এখানে যারা পূরণ হয়ে গেছে তাদেরকে আমি গাড়িতে নিয়ে যাব, নিয়ে তাদেরকে ট্রেনিং দেবো। ট্রেনিং দিয়ে আমি আপনাদের দেখাই দেবো ওরা কেমন গাড়ি চালায়। এরপর আপনারা এই জিনিসটা বিচার করবেন যে আসলে কেমন গাড়ি চালান শিখছে।